পানি, তুমি যাকে আগুন বলো।
এখন দেখবেন P Bangla টিভির ভয়েস বুলেটিন।
এদিকে রাজবাড়ীর গোয়ালন্দে নুরুল হক ওরফে নূরাল পাগলার দরবারে আগুন দেওয়ার পাশাপাশি ভাঙচুর চালিয়েছে তৌহিদি জনতা। এ সময় নুরাল পাগলার ভক্তদের সঙ্গে সংঘর্ষে দুই পক্ষের শতাধিক মানুষ আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে এসে পুলিশও হামলার শিকার হয় এবং তাদের গাড়ি ভাঙচুর করা হয়। পরে নুরাল পাগলের মরদেহ কবর থেকে তুলে পুড়িয়ে দেয় তৌহিদি জনতা। গত শুক্রবার পাঁচই সেপ্টেম্বর দুপুর আড়াইটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই ঘটনা ঘটে। জানা গেছে, রাজবাড়ীর গোয়ালন্দ পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের নুরুল হক ওরফে নুরাল পাগল বহু বছর আগে নিজের বাড়িতে গড়ে তোলেন দরবার শরীফ। আশির দশকের শেষের দিকে নিজেকে ইমাম মাহাদি দাবি করে আলোচনায় আসেন তিনি। ওই সময় তার বিরুদ্ধে তীব্র জনরোষ সৃষ্টি হয়। পরবর্তীতে উনিশশো তিরানব্বই সালের তেইশে মার্চ জনরোষ এড়াতে তিনি মুচলেকা দিয়ে এলাকা ত্যাগ করেন। কিছুদিন পর তিনি আবার ফিরে এসে দরবার পরিচালনা কার্যক্রম পরিচালনা শুরু করেন। গত তেইশে আগস্ট ভোরে বার্ধক্যজনিত অসুস্থতায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান নুরাল পাগল। সেদিন সন্ধ্যায় এলাকাবাসীর অংশগ্রহণে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। পরে ভক্ত অনুরাগীরা অংশগ্রহণে দরবার শরীফের ভেতরে দ্বিতীয় জানাজা শেষে রাত দশটার দিকে তাকে মাটি থেকে প্রায় বারো ফুট উঁচু স্থানে বিশেষ কায়দায় দাফন করা হয়। পবিত্র কাবা শরীফের আদলে তার কবরের রং করা হয়। এরপর থেকে বিষয়টি নিয়ে ক্ষুব্ধ হন তৌহিদি জনতা। আন্দোলনের মুখে কবরের রং পরিবর্তন করা হয়। এ নিয়ে জেলা প্রশাসক ও পুলিশ সুপার সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে কয়েক দফা বৈঠক হয় তৌহিদি জনতা ও নুরাল পাগলের পরিবারের সদস্যদের মধ্যে। তবে কবর নিচে নামাতে গড়িমসি করে নুরাল পাগলের সদস্যরা। পরে দুই দফা সংবাদ সম্মেলন করে তৌহিদি জনতা কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন। কবর নিচে না নামানো হলে কবর ভেঙে ফেলার হুমকিও দেওয়া হয়। তারই ধারাবাহিকতায় শুক্রবার জুমার নামাজের পর গোয়ালন্দ আনসার ক্লাব মাঠে বিক্ষোভ সমাবেশ করে তৌহিদি জনতা। সেখান থেকে তারা হামলা চালায় নুরাল পাগলের দরবারে। পাল্টা আক্রমণ করেন নুরাল পাগলের ভক্তরাও। ইট পাটকেল নিক্ষেপ সহ তুমুল সংঘর্ষে দুই পক্ষের শতাধিক মানুষ আহত হন। এক পর্যায়ে নুরাল পাগলের দরবারে ঢুকে আগুন ধরিয়ে দেয় তৌহিদি জনতা। পরে তারা মরদেহ কবর থেকে তুলে গোয়ালন্দ পদ্মার মোড় এলাকায় ঢাকা খুলনা মহাসড়কের উপর নিয়ে পুড়িয়ে ফেলা হয়। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলে পুলিশের ওপরও হামলা চালানো হয় এবং পুলিশের দুটি গাড়ি ভাঙচুর করা হয়। এতে ছয় পুলিশ সদস্য আহত হন এবং সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছালে তাদের ওপরেও চড়াও হন তৌহিদি জনতা। হামলায় ছয় পুলিশ সদস্য আহত হয়েছেন বলে জানিয়েছেন গোয়ালন্দঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রাকিবুল ইসলাম। এর বাইরে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি।
আমি তাকে বলি পানি।